আমার কলজার টুকরা ছাত্র ভাই শহীদ আবু সাইদকে শ্রদ্ধার সাথে স্মরণ করেছি। পৃথিবীর সাক্ষী হয়ে থাকবে স্বৈরাচারীরা, ছাত্র আন্দোলন কখনোই দাবানো যায় না। তাই আমি কবি ভাষায় বলবো, ভেঙ্গে ফেলো আজ খাকের মমতা, আকাশে উঠেছে চাঁদ, দরিয়ার বুকে পাল ছেড়ে দাও, হে মাঝি জিন্দাবাদ, হে মাঝি জিন্দাবাদ। সবশেষে একটা স্লোগান হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব। আনন্দ পাই নাই, আলহামদুলিল্লাহ। আজকে আমার কাছে ঈদের চাইতে বেশি আনন্দ লাগতেছে। আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন নির্যাতন নিপীড়নের পরে আজ থেকে বাংলার মানুষ স্বাধীন, কথা ঠিক না বেঠিক? দীর্ঘদিন লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত থাকার পর, কারা বন্দী থাকার পর আজকের বাংলাদেশ স্বাধীন, আজকে আমাদের ছাত্র সমাজ স্বাধীন। যদি তারা জনগণের পক্ষে থাকে, ছাত্র সমাজের পক্ষে থাকে, তাহলে আমরা তাদের দলে আছি, কথা ঠিক না বে ঠিক? যেই দল বা সংগঠন ইসলাম, দেশ, মানবতার কল্যাণের পক্ষে কথা বলবে না, যে দল ছাত্র আন্দোলনের পক্ষে কথা বলবে না, ওই দলকে আমরা ইতিহাসের একদম আস্থা করে নিক্ষিপ্ত করব। আমরা চাই এই দেশে শান্তিপ্রিয় মানুষ শান্তিভাবে বসবাস করুক। আজকে আমরা এই বিশাল জনসভায় আমার ভাই মুগ্ধকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
পেশাদার ব্যাংকার হিসেবে নয়, আমি ছাত্রদের অভিভাবক হিসেবে বলছি, আজ ছাত্রদের বিজয় হয়েছে, কিন্তু সবার আগে আমি হাজার ছাত্র যে শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা সম্মান জানাচ্ছি এবং তাদের একটা পূর্ণাঙ্গ তালিকা করে তাদের প্রতি একটু সুনজর দেওয়ার জন্য বলতেছি। সাথে আমাদের ছাত্রদেরকে রাজাকার বলে আখ্যা দেওয়া হয়েছে, যা আমাদের মানতে পারি না। আমরা অভিভাবকরা অসহায় ছিলাম, কিন্তু এই অপবাদ আমরা মেনে নিতে পারি না। সাথে ছাত্রদেরকে নেশাগ্রস্ত বলা হয়েছিল, কিন্তু আজকের এই ছাত্ররা দেখাই দিয়েছে, এই ছাত্ররা বিজয় ছিনিয়ে নিয়েছে, সন্ত্রাসীদেরকে সমূলে একদম গদি থেকে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে। ইনশাল্লাহ আমাদের জয় হয়েছে, আমরা নতুন একটা দেশ গড়ব।
অনুভূতি তো বলার ভাষা নাই ভাই, অনুভূতি বলার ভাষা নাই। গণভবনে যাওয়ার সময় পাইনি, তার জন্য যেতে পারিনি, এখানে ছিলাম, যা হবে এখানে যেন শেষ পর্যন্ত হয় এই জন্য এখানে দাঁড়িয়েছিলাম ভাই। গণভবনে যাওয়ার প্রয়োজন পড়ে না ভাই, যায় নাই, এই জন্য যাই নাই, এখানে ছিলাম। আমার ভাইরা গেছে, আমাদের সাহস এখানে রেখে গেছে, ওরা চলে গেছে, ওদের সাহসটা আমাদের দিয়ে গেছে, ব্যাস আর কিছু বলার নাই।